জুলাই আগস্ট আন্দোলনের ক্ষেত্র তৈরি হয়েছিল প্রায় 15 বছর জুড়ে। এই ক্ষেত্র প্রস্তুত করেছিল প্রধানত বিএনপি। বিএনপির বহু নেতাকর্মী সেই 15 বছর জুড়ে নির্বাচিত হয়েছেন, মামলায় পড়েছেন এবং অন্যায় দমন পীড়নের শিকার হয়েছেন, জেল খেটেছেন, ফাঁসিতে ঝুলেছেন, আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছেন রাতের পর রাত। বিএনপির এই দেড় দশকের আন্দোলনের শেষ অংশে দেশ জুড়ে মোট 11টি বিরাট জনসমাবেশ ঘটিয়েছেন। পাশাপাশি জামাত ও হেফাজতের বহু নেতাকর্মীও নির্যাতিত হয়েছেন। হেফাজতের বহু কর্মী নিহত হয়েছেন ঢাকার শাপলা চত্বরে। এখানে আরেকটি কথা মনে রাখতে হবে, এদের সবার আন্দোলন ছিল অহিংস, শান্তিপূর্ণ এবং সংযত। তাই আজ বিএনপির নেতাকর্মীদের মুক্ত কণ্ঠে প্রশংসা করতে চাই তাদের 11টি বিশাল জনসভা এই সাফল্যের জন্য। এতে প্রতিষ্ঠিত হয়েছে শান্তির ভাষা হতে পারে সফল প্রতিবাদের ভাষা। এসবের পেছনে অনুপ্রেরণা জুগিয়েছেন বিএনপি নেত্রী ম্যাডাম খালেদা জিয়া। দেখুন একটি সংবাদের হেডলাইন। কাতারের এবার হচ্ছে এই হেডলাইনটা এখানে, এইটা হেডলাইনটা হচ্ছে কাতারের আমিরের রাজকীয় বহরের বিমানে লন্ডনে যাচ্ছেন খালেদা। মাত্র 8 অক্ষর। এই 8 অক্ষরে কিন্তু সাম্প্রতিক ইতিহাস সম্পূর্ণভাবে ধরা পড়েছে। এই চমৎকার হেডলাইনটিতে ফুটে উঠেছে বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যিনি এখনো মনে করেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। না, শেখ হাসিনা, আপনি বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। শুধু আপনি নন, আপনার পরিবারের সবাই। বিবেচনা করুন দুই নেত্রীর মধ্যে কি আকাশ পাতাল তফাৎ। হাসিনা আগে 5 বছর এবং তারপরে একটানা 15 বছর ভুয়া নির্বাচনের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও 5 আগস্টে একটি মালবাহী বিমানে দেশ থেকে গোপনে পালিয়ে যেতে বাধ্য হন। আর খালেদা জিয়া সেদিন গেলেন প্রকাশ্যে একটি রাজকীয় বিমানে লন্ডনে চিকিৎসার জন্য। হাসিনাকে বিদায় জানানোর জন্য একটি মানুষই ছিল না এয়ারপোর্টে। আর খালেদাকে বিদায় জানাতে সন্ধ্যাবেলায় ও রাতে তার বাইরে থেকে এয়ারপোর্ট পর্যন্ত ছিল পথে জনতার ঢল। রাজধানীর সব পথে ছিল চাকা ব্লক, ট্রাফিক জ্যাম। মানুষের এই ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করেছেন খালেদা জিয়া। আমি নির্দ্বিধায় বলতে পারি, খালেদাই বাংলাদেশের প্রথম মহিলা বীরশ্রেষ্ঠ।
এই সম্মান থেকে অর্জন করতে হয়েছে বহু কষ্টে ও ত্যাগের মধ্যে। তাই তার প্রতি অসীম শ্রদ্ধা দেশে ও বাইরেও ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া বাধ্য হয়েছে আশ্রয় দিতে। তিনি লন্ডনে যেতে চাইলেও যেতে পারেন না, কেননা ব্রিটিশ সরকার এদিকে কোনো আগ্রহ দেখায়নি। অন্যদিকে খালেদা গেলেন লন্ডনে, লন্ডন ক্লিনিকে। তিনি আমেরিকাও যেতে পারেন, কিন্তু হাসিনা সেখানেও যেতে পারবেন না। সেখানে তার কুকুর প্রেমী পুত্র সন্তান জয়ের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা চলছে। আমরা এটাও জানি ব্রিটেনের তদন্ত চলছে হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। টিউলিপ সেখানে ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য এবং একজন মন্ত্রী হওয়া সত্ত্বেও অভিযুক্ত হয়েছেন বিভিন্ন পত্রপত্রিকায়, কারণ তিনি বাংলাদেশের রূপপুর আণবিক প্রকল্পে দুর্নীতি করেছেন তার খালা হাসিনার সহযোগিতায়। টিউলিপকে চায়নাতে যেতে দেওয়া হয়নি, আগে তার বিরুদ্ধে তদন্ত হতে হবে বলছে ব্রিটিশ পত্রিকাগুলো। অর্থাৎ এই শেখ পরিবারের দুর্নীতি শুধু বাংলাদেশই নয়, ইউরোপের ব্রিটেন পর্যন্ত ছড়িয়ে গেছে। অন্যদিকে খালেদার সুনাম ছড়িয়ে গেছে ব্রিটেন, আমেরিকা ও সকল মুসলিম দেশে। এটা একদিন বা এক বছরে হয়নি, হয়েছে 32 বছর জুড়ে। 1991 গালফ যুদ্ধের পর কুয়েতের মরুভূমিতে মাইন সরানোর কাজে বাংলাদেশের সেনাবাহিনী খালেদা জিয়া পাঠিয়েছিলেন। কিন্তু 1994 ইরাক যুদ্ধের সময় তিনি সেখানে সেনা পাঠাতে রাজি হননি। তিনি চাননি যে মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করুক। সেখানে সেনা পাঠানোর জন্য তাকে রাজি করাতে ঢাকায় এসেছিলেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েল এবং প্রতিরক্ষা মন্ত্রী ডোনাল্ড রামসফেল্ড। কিন্তু খালেদা তাতে আপোষ করেননি। আমেরিকাকে তিনি তার সেই অনুরোধ শোনেননি। এসব কারণে তিনি ইসলামী বিশ্বে শ্রদ্ধা ও সম্মান অর্জন করেছিলেন। তাই এখন কাতারের আমির তার রাজকীয় বহর পাঠিয়েছেন খালেদার চিকিৎসার সাহায্যে। গোটা ইসলামী বিশ্ব, বিশেষত আরব দুনিয়া তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। তার এই অর্জনে তাকে অনেক কষ্ট করতে হয়েছে। সাব জেল খেটেছেন, জেল খেটেছেন, গৃহবন্দী থেকেছেন, বিদেশে চিকিৎসা বঞ্চিত হয়ে থেকেছেন। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে তিনি তার জীবিত একমাত্র সন্তান অর্থাৎ tarique rahman এর কাছ থেকে বহু বহু দূরে থাকতে বাধ্য হচ্ছেন বহু বছর। অকাল বিধবা এই নারী তার পারিবারিক জীবনে বঞ্চিত হয়েছেন, তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিতাড়িত হয়েছেন। কিন্তু সব কিছুর যে একটা শেষ আছে, সেটা প্রমাণিত হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানে, এবং শেষটা হয়েছে ভালো। খালেদা যে দেখলেন শাশ্বত মূল্যবোধই যে কাম্য, শালীনতা, মার্জিত রুচি, ভদ্রতা, নম্রতাই যে সাধারণ মানুষ চায় সেটাই সত্য। তাই খালেদাই বিজয়ী বীরশ্রেষ্ঠ মহিলা।
বলা বাহুল্য, তাকে পূর্ণ সহযোগিতা করেছেন লন্ডন প্রবাসী তারেক, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে গুরুদায়িত্ব পালন করেছেন প্রায় 1.5 দশক জুড়ে। তিনি সফলভাবে বিএনপির নেতৃত্ব দিয়েছেন। আমরা আশা করি মা ও ছেলে শিগগিরই স্বদেশে ফিরে এসে বিএনপিকে আবার নির্বাচনের জন্য প্রস্তুত করবেন এবং বিজয়ী হবেন। আজকের এই আলোচনায় দুটি জিনিস এসছে বারবার, নির্যাতন এবং অপপ্রচার। আমি নিজেও নির্যাতিত হয়েছি, যার ফলে আমার বাম চোখ এবং বাম কান নেই। আমি সলিটারি কনফাইনমেন্ট বা নির্জন কারাবাসী ছিলাম প্রায় এক মাস, সেখানে এই ঘটনাটি ঘটে। আমি নির্যাতন বিষয়ে আমি নিজের কথা বলবো না, তবে tarique rahman এর কথা বলতে চাই। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমাকে কি নির্যাতন করা হয়েছে তুমি বলো। tarique rahman প্রথমে সেটা বলতে চাননি, কিন্তু আমি মনে করি প্রত্যেকের বলা উচিত এবং প্রতিটি কাগজে ছাপা উচিত, অন্তত জায়গাতেই ছাপবে আপনাদের প্রতি যে নির্যাতন হয়েছিল সেটা। তার কারণ এটা বলেই বোঝা যাবে আওয়ামী লীগ কত হিংস্র, প্রতিহিংসা পরায়ণ, অসভ্য একটি পার্টি। সুতরাং এই নির্যাতনের কথা তোমাকে বলতে হবে তারেক, তোমাকে কি করেছিল। tarique rahman আমাকে বলেছিলেন, আমারই কপাল এমন যে শেষ পর্যন্ত যখন আমাকে যে ট্রান্সফার করা হলো ঢাকা সেন্ট্রাল জেলে, তখন আমাকে দেখলাম সেখানে সব মেডিকেল ওয়ার্ডে সকল বন্দীদের মধ্যে একটা বিছানা খালি, 3 নম্বর ওয়ার্ডের 3 নম্বর বেড। সেখানকার প্রহরীরা পর্যন্ত tarique rahman কে সম্মান করে ওই বেডে আর কাউকে শুতে দেননি, আমাকে নিয়ে গেল সেই বেডে, বলে এটা আমরা স্যারের জন্য খালি রেখেছিলাম। tarique rahman এর স্মৃতি কিন্তু এখনো 3 নম্বর ওয়ার্ডে 3 নম্বর বেড, ওই বেডে কাউকে ওরা শুতে দেয়নি। আমি শুতে পেরেছিলাম, নিজেকে ধন্য মনে করেছিলাম। ধন্যবাদ। এই প্রসঙ্গে আমি ব্যক্তিগত কিছু বলতে চাই। আসলে নির্যাতন হচ্ছে এক ধরনের কথা, শারীরিক কষ্ট, কিন্তু অপপ্রচার হচ্ছে মানসিক কষ্ট। অপপ্রচার অনেক সময় নির্যাতনের চাইতে বড় হতে পারে। আমি নিজে অপপ্রচারের শিকার হয়েছি। একটা হচ্ছে যেমন ধরুন এই যে জয় আছে, তাকে হত্যা করার চেষ্টা করেছি নিউ ইয়র্কে 8022 মাইল এয়ার মাইলস দূরে থেকেও। এটা যে কত বড় জিনিস আপনারা বুঝতে পারবেন না। আমার খুব খারাপ লাগে। আমি যে ভালোবাসার কথা প্রচার করি, ভালোবাসা রোধ করেছি, ভালোবাসার সংখ্যা বের করেছি, আমার বিরুদ্ধে বলা হচ্ছে হত্যার কথা। এটা একটা কথা হলো না, এটা চলতে পারে না, এটা অন্যায়। কিন্তু আমার বিরুদ্ধে সেই মামলা এখনো চলছে, এখনো চলছে। হাইকোর্টে গেলে আপিল হলে হয়তো আমি ছাড়া পাবো। এখানে আমি বলতে চাই, বিএনপির যেসব নেতা কর্মী বাবর এবং রেজাকুল হায়দার চৌধুরী আছেন, একজন সামরিক বাহিনীর অফিসার ছিলেন তিনি, এদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা উচিত দ্রুত। কারণ তারা কেন জেলে থাকবেন, তাদেরকে বের করে আনতে হবে, নেতা কর্মী সবাইকে বের করে আনতে হবে। বেআইনিভাবে তারা গ্রেপ্তার হয়েছেন, সুতরাং আইনের দোহাই দিয়ে তাদেরকে কেন এখন জেলে রাখা হচ্ছে। একটা নির্বাহী আইন বা জরুরি আইন করে বিএনপির সকল নেতাকর্মী এবং সকল রাষ্ট্রবন্দীদের জেল থেকে এখনই মুক্ত করা উচিত, নইলে সিরিয়ার মতো ঘটনা ঘটতে পারে। সিরিয়াতে ওরা সব প্রথমেই সব জেলখানা ভেঙে সব ধরনের বন্দীদের মুক্ত করে দিয়েছে, এটা আপনারা বোধহয় জানেন।
আচ্ছা, আর আমার বললাম যে নির্যাতনের চাইতে অপপ্রচার, আমার বিরুদ্ধে একটা অপপ্রচার বলে হচ্ছে যে আমি তাকে জয়কে হত্যা করতে চেয়েছিলাম। আরেকটা যেটা আমাকে খুবই কষ্ট দেয় সেটা হচ্ছে যায়যায়দিন আমি টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছিলাম, আমি এক পয়সাও নিইনি। এবং সেটা হাইকোর্টে মানিক, যে জাজ মানিক, শামসুদ্দিন মানিক, তিনি আমার বিরুদ্ধে সুমোটো মামলা করেছিলেন। সেই মামলায় আমার পক্ষের উকিল ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান অ্যাডভোকেট, এবং তিনি উত্তরে, যিনি এখন অ্যাটর্নি জেনারেল, তিনি মানিকের প্রশ্নের উত্তরে বলেছেন শফিক রহমান এক টাকাও নেয়নি, not a single টাকা my lord. মানিক অবাক হয়ে গেছিল। সেই মামলা সেখানে স্থগিত হয়ে আছে এখনো, কিন্তু অপপ্রচার এখনো চলছে যে আমি বিক্রি করে দিয়েছিলাম। তাই যদি হতো তাহলে গত 15ই ডিসেম্বরে আমরা জায়গা আবার ফিরে যেতে পারতাম না। এখানে জানিয়ে রাখি, পত্রিকাটি আমার হাসিনার বিরুদ্ধে চক্রান্তে আমার পত্রিকাটি বেদখল হয়ে যাওয়ার ফলে এবং আমাকে জেলে রাখা হয়, নির্বাসিত করা হয়। আমি ফিরে এসেছি, বেদখল হওয়া পত্রিকাটির ভবন ও প্রেসকে দখলমুক্ত করেছি, কিন্তু পত্রিকাটির টাইটেল এখনও দখলদারের হাতে আছে। তাই বিএনপি নেতা কর্মীরা যদি এ বিষয়ে সচেতন হন এবং জায়দানিধিকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য অনতিবিলম্বে পদক্ষেপ নেন, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো। তাহলে আপনাদের নেতা ও নেত্রী হয়তো এবং গোটা বিএনপি যে উপকৃত হবে সেটা আপনারা নিশ্চয়ই বোঝেন। তাই এ বিষয়ে আপনাদের সব।